মিন্টু, টুপি কই, টুপি কই?
কংগ্রেস সেবা দলের প্রতিষ্ঠাতা ডক্টর নারায়ণ শোভারাও হার্দিকর।
তাইলে উভয় দলের, উভয় দলের। মিন্টু, টুপি কই, টুপি কই?
কংগ্রেস সেবা দলের প্রতিষ্ঠাতা ডক্টর নারায়ণ শোভারাও হার্দিকর।
তাইলে উভয় দলের, উভয় দলের।
কংগ্রেস সভাপতি আশিস শাহর উপস্থিতিতে ওনার প্রতিকৃতি।
ওই কোথায় যাও?
মহিলাদের তো ওই আপনার কিন্তু মিটিং আছে, কেউ যায় নাই। হ্যাঁ, আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সেবাদল আমরা আপনারা সবাই জানেন যে ইংরেজদের দমন পীড়নের বিরুদ্ধে ভারত যখন পরাধীন ছিল তখন একটা সুসংগঠিত শৃঙ্খলাবদ্ধ সংগঠন, সমাজসেবী সংগঠন তৈরি হয়েছিল এবং সেটা মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় নারায়ণ সুব্বারাও হার্ডিকার কংগ্রেস সেবা দল প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় সেবা দলের নাম ছিল হিন্দুস্তানি সেবা দল। পরবর্তী সময়ে সেটা জাতীয় কংগ্রেস কংগ্রেস সেবা দল নামে পরিচিতি দিয়েছে। আমরা আজকের দিনে এইটুকু বলতে চাই কংগ্রেস কর্মীদের কাছে, সমগ্র দেশবাসীর কাছে যে আসুন, আজকে ভারতবর্ষের যে অস্থির পরিবেশ চলছে, যে বিভাজনের রাজনীতি চলছে, ধর্মের নামে জাতির নামে যে বিভাজন চলছে, সেটা থেকে মানুষকে ঐক্যবদ্ধভাবে এবং দেশের জন্য নিবেদিত প্রাণ হওয়ার জন্য কংগ্রেস সেবা দলের যে আদর্শ, জাতীয় কংগ্রেসের যে আদর্শ, সে আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশকে সুসংগঠিতভাবে শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালনা করার জন্য কংগ্রেস পার্টি কংগ্রেস সেবা দলকে যে দায়িত্ব দিয়েছে, আমরা আগামী দিন সেই দায়িত্ব নিষ্ঠার সহিত পালন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা শুধু এইটুকুই বলবো, কংগ্রেস সেবা দল জাতীয় কংগ্রেসের একটা সৈনিক, শৃঙ্খলাবদ্ধ সৈনিক, সেই সৈনিকের ভূমিকায় আমরা সারা জীবন আমরা কংগ্রেসের জন্য আমরা কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, দেশবাসীর সেবা জন্য সেবা করার জন্য আমরা কাজ করে যাব।
নারায়ণ সুব্বারাও হার্ডিকার রাষ্ট্রীয় সেবা দলের উনি প্রতিষ্ঠাতা। ওনার এই জন্মদিবসে প্রদেশ কংগ্রেস এবং প্রদেশ সেবা দলের পক্ষ থেকে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে আমরা সমবেত হয়েছি। ওনার এই জন্মদিবস আজকে সারা দেশের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে একটা বার্তা। ভারতবর্ষের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা যে বিভাজনের রাজনীতি, এটা প্রায় স্বাধীনতার প্রাক্কাল থেকেই এটা শুরু হয়েছে। স্বাধীন ভারতবর্ষেও আজকে বিভাজনের রাজনীতি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, সেবাদল এই দেশে স্বাধীনতার আগে যেমন দেশপ্রেমে, রাষ্ট্রীয় কার্যক্রমে, বিশেষ করে সমাজসেবামূলক কার্যক্রমে, দুর্যোগেই হোক, মানুষের প্রয়োজনে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়ে দেশবাসীর সেবায় নিয়োজিত, সেই সেবা কর্মকে লক্ষ্য রেখে সমগ্র দেশে তাদের যে নিষ্ঠা এবং দায়িত্ব পালনের ভূমিকা, এটা দেশব্যাপী ব্যাপী এটা পরিলক্ষিত হয়েছে। আজও এই দেশের বিভাজনের রাজনীতি, দেশের একটা বিরাট যে এখন অস্থিরতা, সাধারণ মানুষের তাদের অস্তিত্ব, তাদের অর্থনৈতিক সামাজিক স্থায়িত্ব বজায় রাখার যে একটা বড় ধরনের প্রতিবন্ধকতা আজকে তৈরি হচ্ছে, এতে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সেবা দল তারা অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে এসছে। একসময় এই সেবা দলের যখন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর আদর্শকে এবং জাতীয় কংগ্রেসের নীতিকে আঁকড়ে ধরে এই সেবা দল সারা ভারত জুড়ে আবার আরএসএসের ষড়যন্ত্র, তাদের দুরভিসন্ধি, বিভাজনের বিভেদকামী রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। সারা দেশব্যাপী আমাদের এই আজকের দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করব। হার্ডিকারজিকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে এই সেবা দলকে আরও শক্তিশালী করার জন্য আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যবাসীর কাছে যেমন আবেদন রাখছি, সমগ্র সেবা দল কর্মীদের প্রতিও নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে, সাহসিকতার সঙ্গে এগিয়ে আসার জন্য তাদের প্রতিও আমি আহ্বান রাখছি।
মিন্টু, টুপি কই, টুপি কই?
কংগ্রেস সেবা দলের প্রতিষ্ঠাতা ডক্টর নারায়ণ সুব্বারাও হার্দিকর।
তাইলে উভয় দলের, উভয় দলের।
কংগ্রেস সভাপতি।
আমরা আপনারা সবাই জানেন যে ইংরেজদের দমন পীড়নের বিরুদ্ধে ভারত যখন পরাধীন ছিল, তখন একটা সুসংগঠিত শৃঙ্খলাবদ্ধ সংগঠন, সমাজসেবী সংগঠন তৈরি হয়েছিল এবং সেটা মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় নারায়ণ সুব্বারাও হার্ডিকার কংগ্রেস সেবাদল প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় সেবাদলের নাম ছিল হিন্দুস্তানি সেবাদল। পরবর্তী সময় সেটা জাতীয় কংগ্রেস কংগ্রেস সেবাদল নামে পরিচিতি পেয়েছে। আমরা আজকের দিনে এইটুকু বলতে চাই কংগ্রেস কর্মীদের কাছে, সমগ্র দেশবাসীর কাছে যে আসুন, আজকে ভারতবর্ষের যে অস্থির পরিবেশ চলছে, যে বিভাজনের রাজনীতি চলছে, ধর্মের নামে জাতির নামে যে বিভাজন চলছে, সেটা থেকে মানুষকে ঐক্যবদ্ধভাবে এবং দেশের জন্য নিবেদিত প্রাণ হওয়ার জন্য কংগ্রেস সেবা দলের যে আদর্শ, জাতীয় কংগ্রেসের যে আদর্শ, সে আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশকে সুসংগঠিতভাবে শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালনা করার জন্য কংগ্রেস পার্টি কংগ্রেস সেবা দলকে যে দায়িত্ব দিয়েছে, আমরা আগামী দিন সেই দায়িত্ব নিষ্ঠার সহিত পালন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা শুধু এইটুকুই বলবো, কংগ্রেস সেবাদল জাতীয় কংগ্রেসের একটা সৈনিক, শৃঙ্খলাবদ্ধ সৈনিক, সেই সৈনিকের ভূমিকায় আমরা সারা জীবন আমরা কংগ্রেসের জন্য আমরা কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, দেশবাসীর সেবা জন্য সেবা করার জন্য আমরা কাজ করে যাব।
নারায়ণ সুব্বারাও হার্ডিকার রাষ্ট্রীয় সেবা দলের উনি প্রতিষ্ঠাতা। উনার এই জন্মদিবসে প্রদেশ কংগ্রেস এবং প্রদেশ সেবা দলের পক্ষ থেকে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে আমরা সমবেত হয়েছি। ওনার এই জন্মদিবস আজকে সারা দেশের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে একটা বার্তা। ভারতবর্ষের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা যে বিভাজনের রাজনীতি, এটা প্রায় স্বাধীনতার প্রাক্কাল থেকেই এটা শুরু হয়েছে। স্বাধীন ভারতবর্ষেও আজকে বিভাজনের রাজনীতি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, সেবাদল এই দেশে স্বাধীনতার আগে যেমন দেশপ্রেমে, রাষ্ট্রীয় কার্যক্রমে, বিশেষ করে সমাজসেবামূলক কার্যক্রমে, দুর্যোগেই হোক, মানুষের প্রয়োজনে যেভাবে তারা ঝাঁপিয়ে পড়ে দেশবাসীর সেবায় নিয়োজিত, সেই সেবা কর্মকে লক্ষ্য রেখে সমগ্র দেশে তাদের যে নিষ্ঠা এবং দায়িত্ব পালনের ভূমিকা, এটা দেশব্যাপী ব্যাপী এটা পরিলক্ষিত হয়েছে। আজও এই দেশের বিভাজনের রাজনীতি, দেশের একটা বিরাট যে এখন অস্থিরতা, সাধারণ মানুষের তাদের অস্তিত্ব, তাদের অর্থনৈতিক সামাজিক স্থায়িত্ব বজায় রাখার যে একটা বড় ধরনের প্রতিবন্ধকতা আজকে তৈরি হচ্ছে, এতে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সেবাদল তারা অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে এসছে। একসময় এই সেবা দলের যখন প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর আদর্শকে এবং জাতীয় কংগ্রেসের নীতিকে আঁকড়ে ধরে এই সেবা দল সারা ভারত জুড়ে আবার আরএসএসের ষড়যন্ত্র, তাদের দুরভিসন্ধি, বিভাজনের বিভেদকামী রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। সারা দেশব্যাপী আমাদের এই আজকের দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করব। হার্ডিকারজিকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে এই সেবা দলকে আরও শক্তিশালী করার জন্য আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যবাসীর কাছে যেমন আবেদন রাখছি, সমগ্র সেবা দল কর্মীদের প্রতিও নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে, সাহসিকতার সঙ্গে এগিয়ে আসার জন্য তাদের প্রতিও আমি আহ্বান রাখছি।
মিন্টু, টুপি কই, টুপি কই?